আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ইনস্ট্যান্ট থাই স্যুপ রেসিপি। যারা সম্পূর্ণ নতুন কখনো স্যুপ রান্না করেন নাই তাদের জন্য আজকের রেসিপি, আর যারা পারেন তারা তো পারেনি। খুব সহজভাবে দেখিয়েছি, আশা করছি ভালো লাগবে। শুরুতে এখানে আমি একটি বোল নিয়েছি, এবার এর ভেতরে প্যাকেটের পুরো স্যুপটা ঢেলে দিব। এবার প্যাকেটে লেখা আছে 350 মিলি অথবা 2 কাপ পানি দিতে হবে। এখানে আমি স্যুপ বাটি মেপে 2 বাটি পানি দিয়ে দিচ্ছি। যারা মাপটা নিয়ে একটু কনফিউজ তাদের জন্য আজকে আমি সহজভাবে দেখিয়ে দিয়েছি। আর স্যুপ বাটি তো সবার ঘরেই থাকে। এবার স্যুপ পাউডারটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে করে দলা পেকে না থাকে। আর এই কাজটা কিন্তু চুলাতে বসানোর আগেই করতে হবে। স্যুপটা পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি মাশরুম। এটা অপশনাল, চাইলে বাদ দিতে পারেন, তবে প্যাকেটে লেখা ছিল তাই আমি দিয়ে দিলাম। আর মাশরুম খেতে তো খুবই ভালো লাগে। এবার এটাকে চুলায় বসিয়ে দিতে হবে, তবে তার আগে আমি একটি ডিম ফেটিয়ে নিচ্ছি। এখানে আমি ডিম দিয়ে দিব। যারা স্যুপের ভেতরে ডিম খেতে পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এক সাইডে রেখে দিচ্ছি, এটা পরে দিব। আর এখানে স্যুপটাকে চুলায় বসিয়ে দিয়েছি। এবার চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে অনবরত নেড়েচেড়ে দিতে হবে। এ পর্যায়ে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তা না হলে কিন্তু স্যুপটা দলা পেকে যাবে, তাই নাড়ার উপরে রাখতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখতে পাবেন যে স্যুপটা এরকম ঘন হতে শুরু করেছে, তাই স্যুপটাকে অনবরত নাড়াচাড়ার উপরে রাখতে হবে। 2-3 মিনিট পর দেখতে পাবেন যে স্যুপের ভিতরে বলক উঠে আসবে। ওই পর্যায়ে চুলার আঁচটাকে কিন্তু লো করে দিতে হবে। চুলার আঁচটাকে লো করে দিয়েছি। এবার এর ভেতরে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। ডিমটা দিয়ে সাথে সাথে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু ডিমটা এক সাইডই দলা পেকে যাবে। এবার চুলার আঁচ লো করে দিয়ে 2 থেকে 3 মিনিট অনবরত নেড়ে চেড়ে এই স্যুপটাকে রান্না করে নিলেই হবে। ডিমটা দেওয়ার পরে স্যুপটা কিন্তু আরো ঘন হয়ে গেছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে আপনারা একটু লবণটা চেক করে দেখবেন লবণটা ঠিকঠাক আছে কিনা। স্যুপের ভেতরে কিন্তু লবণ অলরেডি দেওয়া থাকে, তারপরও সবার টেস্ট অনুযায়ী লবণটা চেক করে নেবেন। যদি লাগে সেক্ষেত্রে দিয়ে দিবেন। আমি এখানে একটু দিয়ে দিচ্ছি, আমার কাছে কম মনে হচ্ছে। এই পর্যায়ে আপনারা চাইলে কিছুটা কাঁচামরিচও দিয়ে দিতে পারেন, তবে যারা ঝাল পছন্দ করে না বা রুগীদের জন্য রান্না করছেন বা ছোট বাচ্চাদের জন্য, সেক্ষেত্রে ঝাল দেওয়ার প্রয়োজন নাই। স্যুপটা হয়ে গেছে। এবার গরম গরম বাটিতে সার্ভ করে দিচ্ছি। তবে খাওয়ার আগে এর ভেতরে একটু লেবুর রস দিয়ে দিবেন, এতে করে খেতে আরো বেশি ভালো লাগবে। দেখলেন তো কত সহজে মাত্র 5 থেকে 6 মিনিটই তৈরি হয়ে গেল সুস্বাদু থাই স্যুপ। আশা করছি যারা নতুন এবং ব্যাচেলার ভাইরা আছেন তাদের জন্য এই রেসিপিটা খুব সহজ হবে। যখন স্যুপ খেতে মন চাইবে এরকম একটা প্যাকেট কিনে এনে আপনারা বাড়িতেই খুব সহজে রান্না করতে পারবেন। এই একই পদ্ধতি ফলো করে আপনারা চিকেন স্যুপটাও রান্না করতে পারবেন। আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।